আসসালামু আলাইকুম। আজকে বানাবো হচ্ছে বেসনের লাড্ডু। প্রথমে চার চামচ বেসন দিলাম, পরিমাণ মতো লবণ এবং পানি দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। একটু সময় নিয়ে মিক্স করতে হবে যাতে ভেতরে দানা দানা না থাকে। আমার কাছে একটু ঘন মনে হচ্ছিল, আমি একটু পানি দিয়ে পাতলা করলাম। তারপরে মনে হলো বেশি পাতলা হয়ে গেছে, তাই আবার একটু বেসন দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে মোট নয়টার মতো লাড্ডু বানিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আটা কম বেশি দিতে পারেন। তারপরে সময় নিয়ে ভালোভাবে ভাজতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখতে হবে যাতে ভালোভাবে ভাজা হয়। একটু সময় নিয়ে ভাজবেন যাতে ভিতরটা কাঁচা না থাকে, তাহলে একটা বেসনের গন্ধ আসবে যেটা একদমই ভালো লাগে না। ভালোভাবে ভাজা ভাজা হলে কোনো গন্ধ আসবে না। তারপর এটাকে ব্লেন্ড করে নেবেন। তারপরে এখানে চিনি শিরা বানাবেন। আমি এখানে পাঁচ চামচ চিনি দিয়েছি এবং এক কাপ পানি দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো এবং স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। আমি মিষ্টি কম খাই, তাই মিষ্টি এখানে আমি কম দিয়েছি। এখানে আমি এলাচ এবং দারচিনি দিয়েছি যাতে একটা সুন্দর স্মেল আসে। তারপরে বেসনের পুরটা এখানে দিয়ে দিবেন। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং ফাইনালি হাতে একটু তেল লাগিয়ে এভাবে বানাতে হবে। এই তো আমার ফাইনাল।